<laughs> আমার বউ চলে গেছে। তোমার বউ যাবে না, কার বউ যাবে? ও সুমিন্দি, কার ভরসায় থাকবে সে? অনেক ভিডিওয় আমি কমেন্ট পাই, প্রবাসীর বউ পরকিয়া করে, প্রবাসীর বউ ভারোই চলে যায়। আমি তো স্বীকার করি, কথাটা 100% সত্য। খালি কি দুনিয়ার পরে টাকাই কি বড়? যত বড় ফেরেস্তার মতো মেয়ে হোক, সেও শুধু টাকা চায় না, তার যৌবনের একটা চাহিদাও আছে। তুমি 16 বছর 17 বছর পাথরে গুয়া ঘষতিছো, বাড়ি যাচ্ছ না, আর বউ চলে গেলি, <laughs> আমার বউ চলে গেছে। তোমার বউ যাবে না, কার বউ যাবে? ও সুমিন্দি, কার ভরসায় থাকবে সে? আর সে পাশে তার যৌবনটা কি করবে? তোমাদের কারণেই তো আমাদের এই বারবার বেশি কথা শুনতে হয়। ওই যে দুই সুমিন্দির এই জায়গাতে আমি বিয়ে দিছি, এখন তারা বাড়িতে ভিডিও বানায়, যেসব কষ্টের ভিডিও বানায়, গায়ে আগুন ধরে যায়। বুড়ো হয়ে গেছি, কিছু কথিত পারি নে। সুমিন্দিরা হেনি দিলেন পেট ডলে, পেট ডলে। বাড়ি যাতে কি হয় কি বাড়ি যাতে? হ্যাঁ, তারা কি টাহার জন্য বিয়ে দিছে না, না তারা সোনা দানার জন্য? আরে তোরা বাড়ি যা, শালার মরণ, বাড়ি যা, 2 মাস 3 মাস তাদের কাছে সময় দে, আইসে আবার মুনাজাত কর। না 2 লাখ ঋণ করেছি, 6 লাখ ঋণ করেছি, এদের মুরব্বিগেরও দোষ আছে। হ্যাঁ, এদের মুরব্বিগেরও নফসের দোষ আছে, তা নাহলে মুরব্বীরাও এরকম করতে পারে না। আর 2-3 দিন পরে আমার বউ চলে গেছে। তোমার বউ যাবে না অসুমিন্দি, কার বউ যাবে? তুমি আইছো বিদেশে, 2 বছর পর পর বাড়ি যাও, যে তাদের পাশে 2 মাস 4 মাস সময় দাও। তুমি চোদন দিয়ে একবার 16 বছরের দাগি নিয়ে নিছো, তুমি একবার বিদেশ কি লেহে নিছো? যাবজ্জীবনের জন্য লেহে নিছো, তা তোমার বিয়ের আর দরকার কি? বিয়ের আর নুস আসে কনতে। আবার সেদিনকে এক ভদ্রলোক মহিলা আমারে কচ্ছে, ভাই আমারে বিয়ে করিছে ছলনা করে, সে বলিছে যে আমি একবারে চলে আইছি, আমি আর যাব না বিদেশে। ও শালার মরণ বিয়ে হইরে 1.5 মাস পরে চলে আইছে, আজ 5টা বছর বাড়ি যায় না। আরে তোর নাই বোধ দরকার নেই, তার তো বাতারের দরকার আছে। আর আমার কথাগুলো তো খারাপ শোনা যায়, এইরকম করেন না। টাকারও দরকার আছে, ফ্যামিলিরও দরকার আছে। টাকা উপার্জন করেন, ফ্যামিলির পাশেও সময় দেন। বিদেশ আমরাও তো করি, খালি তো বিদেশ আপনারা করেন না। আর আপনাদের জন্য সারা দুনিয়ার প্রবাসীদের ছোট কথা খাটো কথা শুনতে হয় কেন?